24 সালের 5ই আগস্ট আমাদের দামাল ছেলেরা, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ভারতীয় আধিপত্যবাদকে চিরতরে ধূলিসাৎ করে দিয়ে আমাদেরকে, আমাদের দেশকে রক্ষা করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকেও দেখলাম জাতীয় পার্টি বলেছে ক্লিন ইমেজের আওয়ামী প্রার্থীদের তারা মনোনয়ন দেবে। কত বড় দুঃসাহস, কত বড় স্পর্ধা যে পরাজিত পতিত শক্তি, নিষিদ্ধ আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টির 14 দল এখনো বুক ফুলিয়ে এই কথা বলতে পারে। আমি জুলাই বিপ্লবী হিসাবে স্পষ্টভাবে বলতে চাই, তাদের কোনোভাবে এ দেশে রাজনীতি করতে দেয়া হবে না, হবে না, হবে না। কোন স্বৈরাচারী, কোন স্বৈরাচারী দোসর এদেশে রাজনীতি করতে পারবে না। এই পবিত্র সংসদকে তারা আর অপবিত্র করতে পারবে না। এদেশে তারাই রাজনীতি করবে যারা নিজেদেরকে বাংলাদেশি হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে গর্ববোধ করবে। আমার এই কথা স্পষ্ট যে বাংলাদেশি হিসাবে এদেশে, এদেশকে ভালোবেসে দেশকে গড়ে তুলতে হবে, না হলে কিন্তু ভারতীয় দালাল হিসাবে থাকলে দালালের জায়গা এদেশে হবে না। তুমি কে, আমি কে? বাংলাদেশি, বাংলাদেশি। তোমার আমার পরিচয় কি? বাংলাদেশি, বাংলাদেশি। ভারতীয় দালালেরা ধ্বংস হোক, নিপাত যাক। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।